এমন কত আছে?
8/128।
8/128, একদম ক্যামেরা কাটআউট আনকমন, অনলি 10,000 টাকা।
10,000 টাকা, জি।
আচ্ছা দেখেন আজকে রেডমি নোট 11 8/128 অনলি 11,000 টাকায়, বেস্ট প্রাইস কিন্তু, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
জি ভাই,
আচ্ছা আইফোন X 256 GB only 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় কিন্তু আইফোন X 256 GB পাচ্ছেন।
12,000 টাকা, জি।
আচ্ছা মাত্র 3500 টাকায় স্মার্টফোন পাবেন, যাদের বাজেট একদম নাই যে ভাই টাকা।
500 টাকা থাকবে অফার, 3500 টাকা স্মার্টফোন পাচ্ছেন। 22,000 টাকা, জি।
আচ্ছা 22,000 টাকায় কিন্তু আজকে 11 প্রো ম্যাক্স পাবেন, তাও আবার 256 জিবি, মাত্র 5,000 টাকায় বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন কিন্তু, ঠিক আছে।
5,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসপ্লে, জি,
রেডমি নোট 13 8/256 হলে 15,000 টাকা, বেস্ট প্রাইস,
অনলি 15,000 টাকা থাকবে একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8,000 টাকা, মাত্র প্রাইস দিব মাত্র 8,500 টাকা, 8,500 টাকা থাকবে, মাত্র 12,000 টাকা থাকবে,
মাত্র 8,000 টাকা, মাত্র 8,500 টাকা। আচ্ছা আচ্ছা টাকা। আচ্ছা Realme 8 in display fingerprint সহ অনলি 12,000 টাকা, 6/128।
12,000 টাকা।
এমন কত আছে?
6/128,
আচ্ছা Redmi 12 6/128 মাত্র 9,000 টাকা, একদম
9,000 টাকা, জি। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা থাকবে।
মাত্র 13,000 টাকা। আচ্ছা 13,000 টাকা,
প্রাইস পাবেন। I device আজকে অফার প্রাইস দিব মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা থাকবে।
মাত্র 7,000 টাকা। আচ্ছা
আচ্ছা, I device আজকে অফার প্রাইস দিব মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র 14,000 টাকা। আচ্ছা অনলি 14,000 টাকা Realme 12X।
হ্যাঁ জি।
আচ্ছা আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। লাস্ট ভিডিও করছি 2025 সালে, আর এখন করতেছি 2026 সালে, এক বছর হয়ে গেছে তাই না?
জি, 2026-এ, হ্যাঁ এক বছর হয়ে গেছে ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, যাই হোক 2026 সালে অফার কেমন থাকবে?
ভাই। 2026 সালের অফার ভাই একদম ধামাকা অফার দিব, বাট হচ্ছে কাস্টমার উদ্দেশ্যে বলতে চাই যে কাস্টমার তো ভাবতেছে যে আনঅফিসিয়াল ফোন যে সব বন্ধ, কিন্তু এটা আসলে না, এটা হচ্ছে মার্চ মাস পর্যন্ত হচ্ছে আমাদের টাইম দেওয়া হয়েছে। সো আপনি মার্চ মাসের আগে যা ফোন কেনার কিনা নেন, কারণ মার্চ মাসের পরে কিন্তু আনঅফিসিয়াল ফোন কিন্তু অ্যাকচুয়ালি সব বন্ধ হয়ে যাবে। সো এখন আপনি মার্চ মাসের আগে যে ফোনগুলো আপনি পারচেস করবেন সেই ফোনগুলো কিন্তু আপনি বিটিআরসির অফিসিয়ালি ডেটাবেজে কিন্তু আপনার ফোনগুলো চলবে। সো দেরি না করে এখনই আপনি ফোনগুলো পারচেস করেন, কারণ হচ্ছে মার্চ মাসের পরে কিন্তু ফোনের দামও বাড়বে, ঠিক আছে?
আর ফোন নেওয়ার পূর্বে তো আপনি দেখতেই পারবেন যে সিম চলে কিনা, সিম চললে না আপনি নিবেন, এছাড়া তো আর নিবেন না।
জি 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 সিম না, অনেকে ভাবে যে সিম চলে কিন্তু আবার যদি মার্চ মাসের পরে বন্ধ হয়ে যায় সেটা এমন বন্ধ হবে না।
এমন কিছু হবে না, একবার চলার পর আর বন্ধ হবে না, ঠিক আছে?
জি
আচ্ছা আচ্ছা, এরকম কিছু হবে না, কারণ ডাটাবেজে তখন আপনার নিয়ন্ত্রণ নিয়ে নিবে, ঠিক আছে?
জি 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 হুম
ডাটাবেজে চলে যাবে অটোমেটিক। আর আপনি চাইলে এনইআর এর যে সিস্টেমটা আছে এটা কতটুকু থাকবে কিনা এটাও সন্দেহজনক আছে, আর যদিও থাকে সেক্ষেত্রে আপনি ডাটাবেজে আপনার আইএমই আপনি চাইলে নিবন্ধন করে নিতে পারবেন।
হুম হুম সেটাই
আচ্ছা প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ভাই। আমাদের হচ্ছে প্রত্যেকটা ডিভাইস হচ্ছে 5 দিন থেকে শুরু করে 1 বছর পর্যন্ত হচ্ছে আপনার ইয়া থাকে, মানে 5 দিন থেকে শুরু করে 3 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর প্রত্যেকটা ডিভাইসে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন, ঠিক আছে
আচ্ছা যারা শপে এসে নিতে চান লোকেশন বলে দিন।
ভাই। যারা শপে এসে নিতে চায় তার জন্য লোকেশন হচ্ছে Dhaka Cantonment, Kochukhet Bazar, Rojonigandha Mobile Market, A70 number দোকান। আর A70 number দোকান মানে হচ্ছে Adeo mobile shop.
আচ্ছা তো বেশ না বলে শুরু করেন ভাই।
কুরিয়ার পলিসি দিয়ে যাবেন না। প্রথমে যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে টেকনোর একটা ডিভাইস, সেটা হচ্ছে Tecno Spark Go.
আচ্ছা আচ্ছা, Tecno Spark Go
Tecno Spark Go 2 GB 32 GB, একদম সুন্দর একটা ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 4,000 টাকা, 4,000 টাকা, জি ভাই।
মাত্র 4,000 টাকা। আচ্ছা অনলি 4,000 টাকা টেকনো স্পার্ক গো, তাই না?
হুম তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo A12।
আচ্ছা, এরপরে Oppo A12 3/32,
A12 3/32, সেটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু পাবেন। খুব চমৎকার একটা ডিভাইস। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা থাকবে অফার প্রাইস।
আর সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু চাইলে কুরিয়ার করে নিতে পারবেন।
জি।
আচ্ছা, কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র 250 টাকা অ্যাডভান্স করলে আপনার কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো আপনি অর্ডার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কুরিয়ারে কিন্তু ফোন খুলে চেক করে বাকি টাকা দিতে পারবেন, এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি আমরা।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধুমাত্র 250 টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে স্মার্টফোন নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
ঠিক আছে। হুম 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 জি জি।
আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme C11।
Realme C11
C11, এটা হচ্ছে আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোম, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা থাকবে অফার, 3500 টাকা স্মার্টফোন পাচ্ছেন।
আচ্ছা, মাত্র 3500 টাকায় স্মার্টফোন পাবেন। যাদের বাজেট একদম নাই, যে ভাই আমার তো বাজেট নাই, আমি ভাবছি বাটন ফোন কিনবো, হ্যাঁ 3000 3500 টাকা আছে, তারা চাইলে এটা ডিভাইসটা নিতে পারেন।
হুম হুম জি,
অনলি কিন্তু 3500 টাকায় স্মার্টফোন পাবেন আজকে, তাও রিয়েলমির।
স্মার্টফোন রিয়েলমি, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y28 5G।
আচ্ছা, 464।
এটা 464 ফোন, এটা কিন্তু 5G ব্যান্ডউইথের একটা ফোন, খুবই জোস একটা ফোন, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন।
আচ্ছা,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
আচ্ছা, অনলি 9000 টাকা। নেক্সট।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo Reno 2F।
Oppo Reno 2F,
Reno 2F, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি ROM, খুবই জোস pop up selfie ক্যামেরার একটা ফোন, ঠিক আছে, ফুল ডিসপ্লে পাচ্ছেন।
8 GB 128 GB,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা থাকবে offer price, 7000 টাকা, জি।
আচ্ছা, Oppo Reno 2F মাত্র কিন্তু 7000 টাকা, 8/128।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Redmi 9, Xiaomi Redmi 9, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটাতে 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, খুব জোস একটা ডিভাইস।
Redmi 9, আচ্ছা
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা থাকবে অফার প্রাইস, হ্যাঁ।
আচ্ছা, অনলি 7000 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে A03s, A04s, sorry, Samsung A04s, 4 GB RAM, 64 GB ROM, খুবই জোস একটা ক্যাটাগরি ডিভাইস।
A04s,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা। জি।
মাত্র 6500 টাকা। আচ্ছা, অনলি 6500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট।
তারপর যেটা দেখাবো Infinix Hot 11 Play।
Hot 11 Play 464,
Infinix 464 একটা ডিভাইস, এটা কিন্তু আপনি পাচ্ছেন 6000 এমএএইচ এর ব্যাটারি, খুবই জোস ক্যাটাগরি একটা ডিভাইস। আর এই ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা থাকবে অফার প্রাইস।
আচ্ছা, দেখেন একটা বিগ ডিসপ্লে স্মার্টফোন মাত্র কিন্তু 5000 টাকায় পাচ্ছে।
5000 টাকা পাচ্ছেন, 5000 টাকা ভাই, 5000 টাকা ডিসপ্লে।
অনলি কত ভাই? মাত্র 5000 টাকায় বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন কিন্তু, ঠিক আছে?
জি জি।
আচ্ছা,
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi 9 Prime।
9 Prime,
Xiaomi Redmi 9 Prime, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, 6000 এমএএইচ ব্যাটারি, খুবই জোস একটা ফোন।
আচ্ছা
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 8000 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung A21s।
A21s
এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা একটা ডিভাইস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা, বেস্ট প্রাইস দিচ্ছেন ভাই।
মাত্র 7000 টাকা থাকবে, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Motorola G73s।
Motorola G73s,
8 GB RAM, 128 GB ROM, Snapdragon প্রসেসরের গেমিং ডিভাইস, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা
আর ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা থাকবে অফার প্রাইস।
আচ্ছা, অনলি 12,000 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো Samsung A05।
A05।
A05, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, খুবই জোস একটা ফোন। আর দেখতেও কিন্তু অনেকটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Sony Xperia 1।
One.
Sony Xperia 1, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 64 জিবি রোম আছে, স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, ফুললি ওয়াটারপ্রুফ একটা ডিভাইস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা।
মানে 7000 টাকা।
অনলি 7000 টাকা থাকবে অফার।
সনির ডিভাইস অনলি কিন্তু 7000 টাকায় পাবেন।
জি।
ঠিক আছে, আচ্ছা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 5 Pro।
3/32।
3/32-এর একটা ফোন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 প্রসেসর ইউজ করেছে, ফুললি গেমিং, পাশাপাশি জোস ক্যামেরা, পোর্ট্রেট মোড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে, মেটাল বডির একটা ডিভাইস, 4000 এমএএইচ ব্যাটারি। আর ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএএইচ battery. এটা স্ন্যাপড্রাগন 439-এর প্রসেসর ইউজ করেছে, খুব জোস ক্যাটাগরি একটা ডিভাইস। এই ডিভাইস আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 5300 টাকা।
5300 টাকা।
যান। যান, আরো এটাতে আরো 300 টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর 5000 টাকা।
আচ্ছা, 5000 এমএএইচ ব্যাটারি কিন্তু, 6/128।
জি। তারপর যেটা দেখাবো ভিভো Y19।
Y19।
Vivo Y19, সেটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই জোস ক্যাটাগরির একটা ডিভাইস। আর এটা কিন্তু আপনি 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, চার্জ ব্যাকআপ বলেন, ক্যামেরা কোয়ালিটি অনেক জোস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা।
6500 টাকা।
যান, আরো 500 ডিসকাউন্ট দিয়ে 6000 টাকা।
6000।
6000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস। তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y93।
Vivo Y
Vivo Y93, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, জোস একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, 4500 টাকা।
তারপর দেখাবো হচ্ছে ভাই Vivo V15।
Vivo
Vivo V15, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, pop up camera, full display পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
চার্জ ব্যাকআপ খুবই জোস পাবেন। আর এই ফোনটা অফার প্রাইস দিব মাত্র 7300 টাকা।
7300।
মাত্র 7300 টাকা থাকবে এটা অফার প্রাইস।
আচ্ছা, নেক্সট।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A55s।
A55।
5s 5G, এটা কিন্তু ডাইমেনসিটির প্রসেসরের ফোন, খুবই জোস, 5G bandwidth পাবেন, 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাবেন এটাতে, ঠিক আছে? এটাতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গার। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা থাকবে। তারপর যে ডিভাইস দেখাবো Vivo S1 Pro।
Vivo S1।
Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger একটা ফোন। মানে এটা হচ্ছে সবচেয়ে কম দামে যারা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7700 টাকা।
মাত্র 7700 টাকা।
একটু পজ দেন তো। একদম খুবই জোস ক্যাটাগরি একটা ডিভাইস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
টাকা, জি।
ভিভো Y50।
Y50 মাত্র 7000 টাকা। তারপরে যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A56 5G।
A56।
5G, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 5G ব্যান্ডউইথের একটা ডিভাইস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা।
মাত্র 8000।
মাত্র 8000 টাকা থাকবে।
আচ্ছা, অনলি 8000 টাকা।
হ্যাঁ। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A53।
3।
Oppo A53।
Oppo A53, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, ঠিক আছে? পাঞ্চহোল ক্যামেরা, খুবই জোস একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, টাইপ সি পোর্টের চার্জিং পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7300 টাকা।
মাত্র 7300 টাকা।
মাত্র 7300 টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
আচ্ছা, মাত্র 7300 টাকা, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y17। Vivo Y17, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই জোস ক্যাটাগরি একটা ডিভাইস।
Y17।
আর এই ডিভাইসটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
5500 টাকা, জি।
আচ্ছা।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y85।
Vivo 85।
Vivo Y85, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে, খুবই জোস ক্যাটাগরি একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
500 টাকা, জি।
আচ্ছা।
তারপর যে ডিভাইস দেখাবো Oppo A3s।
Oppo A3s।
A3s, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
500 টাকা, জি।
আচ্ছা।
Oppo A5s।
A5s।
A5s, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
মাত্র 5500, 5500 টাকা।
5500, জি। তারপর যেটা দেখাবো Oppo F15। Oppo F15, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger একটা ফোন।
F15।
আর ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 7800 টাকা।
মাত্র 7800 টাকা।
800 টাকা।
আচ্ছা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi Note 8।
Note
6 GB, 128 GB, খুবই জোস ক্যাটাগরি একটা ডিভাইস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8500 টাকা। 500 টাকা, জি।
8500 টাকা। আচ্ছা, 8500।
তারপর যেটা দেখো Realme 9 5G, 9 Pro 5G, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই জোস ক্যাটাগরি একটা ফোন, ইউজড একটা ডিভাইস।
Realme 9 5। আচ্ছা,
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব 8/128 মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা থাকবে।
আচ্ছা, অনলি 9000 টাকা।
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে iPhone x.
IPhone X.
IPhone x, এটা হচ্ছে আপনার 256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, খুবই জোস ক্যাটাগরির একটা ফোন। এটা ব্যাটারি হেলথ আছে 100%, ঠিক আছে? আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা থাকবে।
আচ্ছা, আইফোন এক্স কিন্তু আজকে অনলি 12,000 টাকা থাকবে, তাই না?
12,000 টাকা, জি জি।
এক্স না এক্সএস?
এটা এক্স।
কত জিবি এটা?
এটা 256 জিবি।
আচ্ছা, iPhone X 256 GB only 12,000 টাকা।
12,000 টাকা, জি।
মাত্র 12,000 টাকায় কিন্তু আইফোন এক্স 256 জিবি পাচ্ছেন। এরপর 11 pro max.
11 pro max, এটা হচ্ছে ভাই একটু সমস্যা আছে, সে সমস্যাটা ব্যাকশেলটা ফাটা আর হচ্ছে পিছের ক্যামেরাটা কাজ করে না, কিন্তু এছাড়া এভরিথিং is all good.
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ভালো, ভিডিও মিডিও দেখতে পারবেন।
সব কিছু একদম আইএমইআই ম্যাচিং বক্স সহ পাবেন।
আচ্ছা,
256 জিবি প্রোডাক্ট। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 22,000 টাকা।
আর ফ্রন্ট ক্যামেরা কিন্তু ওকে আছে, ঠিক আছে?
ওকে আছে, সবকিছু ওকে।
তাহলে রেয়ার ক্যামেরা ওকে না।
রিয়ার ক্যামেরার প্রবলেম, আর এটা অ্যাক্সিডেন্টের কারণে ব্যাকশেলের রিয়ার ক্যামেরার প্রবলেম। এটা চাইলে আমি ঠিক করতে পারি, কিন্তু ঠিক করতে গেলে খোলা পড়বে সেটা, এই জন্য আমি আর করি নাই।
আর
যে নিবে এই অবস্থায় নিবে, একদম ফুল বক্স সহ মাত্র 22,000 টাকা দাম পড়বে।
11 প্রো ম্যাক্স কত জিবি এটা?
এটা হচ্ছে 256 জিবি,
আচ্ছা, iPhone 11 Pro Max 256 GB only 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, জি।
আচ্ছা, 22,000 টাকায় কিন্তু আজকে 11 প্রো ম্যাক্স পাবেন, তো আবার 256 জিবি।
জি।
আচ্ছা, নেক্সট।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y20।
Y20।
Y20, 4 GB RAM, 64 GB ROM, side mounted finger. আইফোনটা অফার প্রাইস দিব মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা,
Xiaomi Redmi Note 13।
Note 13।
Redmi Note 13, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger একটা ফোন।
এটা আমি দেখাচ্ছি একটু লকটা ইয়া করে, এটা আপনি দেখেন একদম সেই ফোন ভাই, সেই একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি।
আর ডিভাইস আজকে অফার প্রাইস দিব, হ্যাঁ, মাত্র 15,000 টাকা, অন্য 15,000 টাকা থাকবে আজকে অফার প্রাইস।
তবে এখানে একটু হালকা দাগ আছে। অনলি 15,000 টাকা। আচ্ছা, ক্যামেরাটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে, জোস ক্যামেরা কিন্তু।
খুবই জোস ক্যামেরা, জি।
আচ্ছা, র্যাম রম কত আছে?
8 GB 256 GB,
আচ্ছা, রেডমি নোট 13 8/256 অনলি 15,000 টাকা, বেস্ট প্রাইস।
অনলি 15,000 টাকা থাকবে, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, 108 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু।
জি। তারপর দেখাবো Redmi 14C, 14C 6 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস পাবে।
Redmi 14C। আচ্ছা,
এই ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 8,500 টাকা, 8,500 টাকা থাকবে।
মাত্র 8,500 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Poco M3 Pro, 3 Pro, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই জোস একটা ফোন।
Poco M3 Pro
এটা কিন্তু গেমিং করতে পারবেন, ডাইমেনসিটি প্রসেসর, পাঞ্চহোল ক্যামেরা আছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা থাকবে আজকে।
মাত্র 9,000 টাকা। আচ্ছা, দেখতে সুন্দর আছে ডিভাইসটা, তাই না?
জি জি,
আচ্ছা, কিউট আছে, অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
আচ্ছা
তারপর যে ডিভাইস দেখাবো সেটা জেডটি এর একটা মডেল, খুবই জোস একটা ফোন, 3 GB RAM, 32 GB ROM, full display, fingerprint, face unlock সবকিছু পাবেন।
আচ্ছা,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা থাকবে offer price.
মাত্র 6,000 টাকা। আচ্ছা, 6,000 টাকা।
Realme 8,
Realme
Realme 8 কি
ভাই, Realme 8
Realme 8, 8 GB RAM, 128 GB ROM, super fresh condition, super AMOLED display, in display finger একটা ডিভাইস। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা থাকবে,
মাত্র 12,000 টাকা। আচ্ছা, Realme 8 in display fingerprint সহ অনলি 12,000 টাকা, 6/128।
12,000 টাকা, 6/128 না 8/128 ভাই।
আচ্ছা, 8/128। আচ্ছা
তারপর যেটা দেখাবো স্যামসাং, এটা খুব জোস একটা ফোন, স্যামসাং এটা ফোন, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, খুবই জোস একটা ফোন একদম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মার্কেটে মাত্র নতুন আসছে। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7,500 টাকা, 500 টাকা, জি।
মাত্র 7,500 টাকা। আচ্ছা, 7,500 টাকা।
তারপর ইনফিনিক্স একটা জোস ডিভাইস, এটা ইনফিনিক্স এর ফোন, ইনফিনিক্স, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা হচ্ছে হট 14 যেটা বলা হয় সেটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, জি।
মাত্র 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা। নেক্সট,
তারপর যেটা দেখো ভিভোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে ভিভো খুবই জোস একটা ফোন, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, in display finger একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা থাকবে।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা।
তারপর দেখাবো note 11 5G, note 11 5G, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, fresh condition একটা ডিভাইস।
Note 11 5G
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 11,000 টাকা, জি
মাত্র 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকায় নোট 11, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো ভাই ইনফিনিক্স
আচ্ছা, এটা কিন্তু আসলে ভালো প্রাইস হয়েছে ভাই। আচ্ছা, র্যাম রম কত আছে এটা?
8/128,
8/128। আচ্ছা, দেখেন আজকে রেডমি নোট 11 8/128 অনলি 11,000 টাকায়, বেস্ট প্রাইস কিন্তু, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ভালো প্রাইস হয়েছে এটা অনেক।
জি জি।
আচ্ছা, নেক্সট
তারপর যেটা দেখাবো ভাই ইনফিনিক্স একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Infinix Hot 30i, Hot 30i, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস পাবেন।
Hot 30i
আর ডিভাইস আজকে অফার প্রাইস দেবো মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা থাকবে।
মাত্র 7,000 টাকা। আচ্ছা, অনলি 7,000 টাকা। নেক্সট
তারপর দেখাবো হচ্ছে আপনার Redmi 12, Xiaomi Redmi 12, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন।
Redmi 12। আচ্ছা,
আর ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 9,000 টাকা, 9,000।
মাত্র 9,000 টাকায় Redmi Note 12, Redmi 12।
Note Redmi 12, Redmi 12 আচ্ছা 6/128,
আচ্ছা, রেডমি 12 কত র্যাম রোম কত আছে? আচ্ছা, রেডমি 12 6/128 মাত্র 9,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, একদম ফ্রেশ ডিভাইসটা, ঠিক আছে।
9,000 টাকা, জি, ফ্রেশ কন্ডিশন, জি।
আচ্ছা, এরপর নেক্সট
তারপর যেটা দেখো হেলিও 45, এটা আনকমন ডিভাইস।
ভাই, আনকমন একদম, দেখছেন এই যে
এটা কিন্তু অনেকটা যে হুয়াওয়ে পুরা 70 আলট্রার মতন ডিজাইনটা করছে।
পুরা পুরা 70 আলট্রার মতো না। আচ্ছা আচ্ছা
সেটটাও খুবই ভালো, হেলিয়ার কোম্পানির সেটটা, ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি রোম আছে, খুবই ফ্রেশ কন্ডিশন ফোন, একদম বক্স সহ পাবেন।
আচ্ছা আচ্ছা
ডিভাইসটার দাম আজকে ডিভাইসটা অফার প্রাইস দিব মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000। র্যাম রোম কত আছে?
8/128,
8/128, একদম ক্যামেরা কাট আউট আনকমন, অনলি 10,000 টাকা।
10,000 টাকা, জি।
আচ্ছা, 8/128 অনলি কিন্তু 10,000 টাকায় পাচ্ছেন, বেস্ট ডিভাইস, হেলিও ডিভাইস।
জি জি।
আচ্ছা, নেক্সট
যেটা দেখাবো সেটা হচ্ছে Realme C75।
C75,
Realme C75 একদম ফুললি 100% ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, ঠিক আছে? 8 জিবি র্যাম, 128 জিবি ফুল বক্স সহ পাচ্ছেন। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিব মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা থাকবে।
মাত্র 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা রিয়েলমি ডিভাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে Realme 12X।
আচ্ছা, Realme 12X
12X, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র 14,000 টাকা। আচ্ছা, অনলি 14,000 টাকা রিয়েলমি 12X।
হ্যাঁ জি, এই জি।
আচ্ছা, এরপর নেক্সট মোটামুটি শেষ করে দিচ্ছেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে ভিডিওটা দেখেন, তাহলে আপনার পছন্দের ডিভাইসটা একদম ভালো দামে ভালো রিজনেবল প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।